করছেন আমাদের বনমালী কিঙ্কর প্রভু এখন ভাগবত কথা পরিবেশন করবে। হরি বল।
হরি বল।
মালা কোথায়?
তপবলং শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগরজাतं সহগণো রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈতং হরি বল। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধ পঁচিশ অধ্যায় শ্লোক ক্রমাঙ্ক পঁচিশ। আমি শ্লোকটি পাঠ করছি, আপনারা সকলেই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন আমার পরে পরে। সকলে বলুন উচ্চ শব্দ সহকারে, শতাং প্রসঙ্গা
সতা প্রসঙ্গা
মম বীজ সংবিদো
মম বীজ সংবিদো
ভবন্তি হৃৎকর্ণ
ভবন্তি হিতকর্ণা
রসায়না কথা
রসায়না কথা
তৎজোষনাতাসু
তদজোষনাকাতু অপকর্মবর্ধনি
অপবর্গবর্তমনি শ্রদ্ধারতির্ভক্তি
শ্রদ্ধারতির্ভক্তি
অনুক্রমিষ্যতি সতাং প্রসঙ্গা মম বীজ সংবিদো ভবন্তি হৃৎকর্ণ
অনুক্রমিষ্যতি সতা প্রসঙ্গা মম বীজ সংবিদ ভবন্তি হিতকর্ণা রসায়না কথা
রসায়না কথা ততজোষনাতাসু
ততজোষনাতাসু
অপবর্গবর্তমনি
অপকর্মবর্তনি
শ্রদ্ধারতির্ভক্তি
শ্রদ্ধারতির্ভক্তি অনুক্রমিষ্যতি।
অনুক্রমিষ্যতি। শব্দার্থ সকলে বলুন আমার পরে পরে। শতাং শুদ্ধ ভক্তদের প্রসঙ্গাত সঙ্গ প্রভাবে মম আমার বীর্য অদ্ভুত কার্যকলাপ সংবিদঃ আলোচনার ফলে ভবন্তি হয় হৃদ হৃদয়ের কর্ণ কানের রসায়না আনন্দদায়ক কথা কাহিনী তৎ তার জোষণাৎ অনুশীলনের দ্বারা আশু শীঘ্রই অপবর্গ মুক্তির বর্তমনি মার্গে শ্রদ্ধা দৃঢ় বিশ্বাস প্রতি আকর্ষণ ভক্তি ভক্তি অনুক্রমিষ্যতি ক্রমশ প্রকাশিত হবে।
শতাং শুদ্ধ ভক্তদের প্রসঙ্গা সঙ্গ প্রভাবে মম অদ্ভুত কার্যকলাপ আলোচনার ফলে ভবন্তি হয় হৃদ হৃদয়ে কর্ণ কানের রসায়না আনন্দদায়ক তথা কাহিনী তৎ তার শোষণা অনুশীলনের দ্বারা শীঘ্রই বর্গ মুক্তির বর্তমানে মার্গে শ্রদ্ধা দৃঢ় বিশ্বাস প্রতি আকর্ষণ ভক্তি ভক্তি অনুক্রমিষ্যতি ক্রমশ প্রকাশিত হবে।
অনুবাদ আমার পরে পরে বলবেন। শুদ্ধ ভক্তদের সঙ্গে
শুদ্ধ ভক্তদের সঙ্গে
পরমেশ্বর ভগবানের
পরমেশ্বর ভগবানের লীলাবিলাস এবং কার্যকলাপের আলোচনা হৃদয় কর্ণের রীতি সম্পাদন করে এবং সন্তুষ্টি বিধান করে।
লীলাবিলাস এবং কার্যকলাপের আলোচনা হৃদয় ও কর্ণের প্রীতি সম্পাদন করে এবং সন্তুষ্টি বিধান করে। এই প্রকার জ্ঞানের আলোচনার ফলে
এই প্রকার জ্ঞানের আলোচনার ফলে ধীরে ধীরে মুক্তির পথে অগ্রসর হওয়া যায়।
ধীরে ধীরে মুক্তির পথে অগ্রসর হওয়া যায়। এইভাবে মুক্ত হওয়ার পর যথাক্রমে প্রথমে শ্রদ্ধা, পরে রতি ও অবশেষে প্রেম ভক্তির উদয় হয়।
মুক্ত হওয়ার পর যথাক্রমে প্রথমে শ্রদ্ধা, পরে রতি
শ্রীল প্রভুপাদ লিখিত তাৎপর্য আমি পড়ছি, আপনারা সকলে শ্রবণ করুন। কৃষ্ণ ভাবনামৃত এবং ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার পন্থা এখানে বর্ণনা করা হয়েছে। প্রথমে কৃষ্ণ ভাবনায় যুক্ত ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করতে হয়। এই প্রকার সঙ্গ ব্যতীত ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করা সম্ভব নয়। কেবল ব্যবহারিক জ্ঞানের দ্বারা অথবা অধ্যয়নের দ্বারা যথাযথভাবে উন্নতি সাধন করা সম্ভব নয়। বিষয়ের সঙ্গ ত্যাগ করে ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করা উচিত, কেননা ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত পরমেশ্বর ভগবানের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। মানুষ সাধারণত পরম তত্ত্বের নির্বিশেষ রূপকে স্বীকার করে। যেহেতু তারা ভগবত ভক্তের সঙ্গ করে না, তাই তারা বুঝতে পারে না যে পরম তত্ত্ব হচ্ছেন এক সবিশেষ পুরুষ এবং তাঁর কার্যকলাপ রয়েছে। এটি অত্যন্ত কঠিন বিষয় এবং যতক্ষণ পর্যন্ত না পরম তত্ত্বের সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়া যায়, ততক্ষণ ভক্তির কোনো অর্থই হয় না। সেবা বা ভক্তি নিরাকার বা নির্বিশেষ কোনো কিছুতেই করা যায় না। সেবা কোনো ব্যক্তিকে করতে হয়। শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য যে সমস্ত বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের কার্যকলাপ বর্ণনা করা হয়েছে, অভক্তরা সেগুলি পাঠ করে কৃষ্ণ ভক্তির মূল্য নিরূপণ করতে পারে না। তারা মনে করে যে এই সমস্ত কার্যকলাপের বর্ণনা কতকগুলি মন গড়া কল্পকথা। ভগবত ভক্তির মহিমা তারা হৃদয়ঙ্গম করতে পারে না, কেননা যথাযথভাবে ভগবত ভক্তি সম্বন্ধে তাদের কাছে বিশ্লেষণ করা হয়নি। পরমেশ্বরের দ্বার খুলে যায় এবং তিনি মুক্ত হন। পরমেশ্বর ভগবানের প্রতি যার সুদৃঢ় শ্রদ্ধা রয়েছে, তিনি নিষ্ঠাপরায়ণ হন এবং ভগবান এবং তার ভক্তদের সঙ্গ করার প্রতি তার আকর্ষণ বর্ধিত হয়। ভগবত ভক্তের সঙ্গ করা মানে ভগবানের সঙ্গ করা। যে ভক্ত এইভাবে সঙ্গ করেন তার ভগবানের সেবা করার বাসনা বর্ধিত হয় এবং তারপর ভগবত ভক্তির চিন্ময় স্তরে অবস্থিত হওয়ার ফলে তিনি ধীরে ধীরে সিদ্ধি লাভ করেন। জয় কৃষ্ণ প্রভুপাদ কি
জয়।
তত সাধু সঙ্গ। বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
লবমাত্র মানে এক ক্ষণিক, এক মুহূর্ত যদি কেউ সাধু সঙ্গ করে সে সর্বসিদ্ধি প্রাপ্ত হতো। তো ভাগবতের বর্ণনা আছে, একবার নারদ মুনি যখন প্রহ্লাদ মহারাজের কাছে গেছিলেন, প্রহ্লাদ মহারাজের গুরুকে নারদ মুনি, তাই না? কারণ কয়াধুকে যখন দেবতারা অপহরণ করে নিয়ে যাচ্ছিলেন, হিরণ্যকশিপু যখন তপস্যারত ছিলেন, তখন নারদ মুনি নিয়ে এসে ওনাকে ওনার আশ্রমে রেখেছিলেন প্রহ্লাদের মাকে। তো প্রহ্লাদ যখন গর্ভে ছিল তখন নারদ মুনি এই হিরণ্যকশিপুর স্ত্রী অর্থাৎ প্রহ্লাদের মাকে ভগবানের কথা বা ভাগবত কথা শ্রবণ করালো। সেই কথা প্রহ্লাদ ওই মাতৃগর্ভ থেকেই শ্রবণ করেছে এবং তাই সেটা শুনেই ভগবানের প্রতি তার এত প্রগাঢ় শ্রদ্ধা। কি গৌর প্রেমানন্দে হরি হরি।
হরিবল।
যখন আরেকজনের দেখা হয় তখন জিজ্ঞাসা করছি কেমন আছেন, কি উত্তর দেয়? ভালো আছি বা একরকম চলে যাচ্ছি। কিন্তু প্রভুপাদ বলছে যারা চিররোগী ভবদুঃখী শয্যায় শুয়ে আছে তাদেরকে কেউ যদি, এ হচ্ছে মায়াবদ্ধ জীবের ভালো, আসলে কেউ ভালো নেই। এখানে যে যখন এই যে শীত আসছে, শীতে কষ্ট, কষ্ট আসছে কি? আবার যখন গরমের দিন আসে গরমে কষ্ট, লোকে বাড়িতে এখন কি করে এসি মেশিনে নিয়ে এসি লাগায় ঠান্ডা। তারপরে কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো খরা, কখনো বন্যা, কখনো ভূমিকম্প, এরকম দুঃখেই দুঃখেই চলছে। তারপরে নানা রকম এই যে আদি ব্যাধিতে কষ্ট পায়, নানা রকম রোগ জীবাণু কষ্ট, তারপরে বার্ধক্যজনিত কষ্ট, বুড়াকালে আর ভালো লাগে না কোনো কিছু, দেহের শক্তি কমে যায়। এইরকম ভাবে এইখানে সবসময় আমরা এখানে কোনো না কোনো রকম ভাবে দুঃখ কষ্ট ভোগ করছি। এটা ভগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই জগৎটা কেমন দুঃখালয় অশাশ্বত, এই জগৎটা হচ্ছে দুঃখের আগার, এখানে আমরা কিছুতেই ভালো থাকতে পারি। এইরকম ভাবে এই অনর্থগুলো দূর হবে হরিনাম হরিভজনের দ্বারা, শরণাগতি হয়ে ভগবানের নাম কীর্তন শ্রবণ কীর্তনের মাধ্যমে। তারপরে পরে কি হবে? নিষ্ঠা ভাবের উদয় হবে। বোঝা গেল যে এক অঙ্গ সাধে কেহ সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। অর্থাৎ এই যে শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত নববিধা ভক্তি আছে, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন দাস্য সৈক্যম এবং আত্মনিবেদন। পূর্ব পূর্বকাল থেকে দেখা গেছে যে আমাদের পূর্বকালে এক এক মহাজন একটা ভক্তঙ্গ যাজন করে সে কি করেছেন, পরমেশ্বর ভগবানকে প্রাপ্ত হয়ে গেছেন। পরীক্ষিত মহারাজ তিনি সাত দিন শুকদেব গোস্বামীর শ্রীমুখে ভাগবতম কথা শুনেছেন, তাতে ভগবত প্রাপ্তি। আবার শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের সবাই সাত দিন এই ভাগবতম কথা বর্ণনা করে ভগবানকে পেয়ে গেলেন। আবার প্রহ্লাদ মহারাজ তিনি যখন তার মাতৃগর্ভে ছিলেন তখন তার গুরুদেব নারদ মুনির কৃপায় তিনি এই ভগবানের কথা শুনে তাই চিন্তা করতে করতে ভগবানকে প্রাপ্ত হয়ে গেলেন। এত প্ররোচনায় তিনি বিচলিত হলেন না। এরকম ভাবে এক এক মহাজন এক একটা ভক্তঙ্গ যাজন করে ভগবানকে লাভ করতে পেরেছেন। কিন্তু এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ বলছেন যে আপনি এক অঙ্গ সাধন করুন বা বহু অঙ্গ যাজন করুন, সেটা বড় কথা নয়। আপনি যা কিছু ভক্তি অঙ্গ করবেন সেটা যেন নিষ্ঠার সাথে যেন সেবাটা সম্পাদিত হয়। এই নিষ্ঠার সাথে সেবা সম্পাদিত হলে কি হবে, আমাদের এই যে ভগবত ভক্তি আমরা গ্রহণ করেছি এর চরম উদ্দেশ্য এটা হলো কি, চরমে গিয়ে আমরা ভগবত প্রেম প্রাপ্ত হব। বোঝা গেল? তো সেই যে প্রেম প্রাপ্তির যে প্রথম ঢেউ মানে তরঙ্গ, এই নিষ্ঠার সাথে উত্থিত হয়ে যাবে। এবং এই নিষ্ঠার মানে পরিপূর্ণ অবস্থার নাম হচ্ছে রুচি। রুচি মানে স্বাদ, টেস্ট। তখন ভগবানের নাম করতে, ভগবানের কথা শুনতে, ভগবানের সম্বন্ধে কোনো সেবা সম্পাদন করতে আমাদের খুব রুচিকর বলে মনে লাগবে। আরো শুনি, আরো শুনি, এরকম হম বিরক্তিকর আসবে না। তারপরে এই রুচির পরিপূর্ণ অবস্থার নাম হচ্ছে আসক্তি। তখন মনের সমস্ত প্রকার আসক্তি ভগবানের পাদপদ্মে ন্যস্ত হয়ে যাবে। একটা ক্ষীরি বৃক্ষ আছে, ওখানে গেছেন গোপীনাথ আছে। আর ওই দেনুর গ্রামে ওই নিত্যানন্দ প্রভু এবং তার শেষ শিষ্য বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ আছে। বুঝতে পারছেন? মানে নিত্যানন্দ প্রভু ভক্ত মানে বৃন্দাবন দাস ঠাকুর, তার জন্ম হয়েছে নবদ্বীপের মামগাছি। আমরা নবদ্বীপ মণ্ডল পরিক্রমার সময় ওখানে যাই, তো ওখানে তার মা ওখানে থাকতেন, নারায়ণী দেবী। তখন ওখানে রেখে পড়াশোনা করলেন। চোদ্দ পনেরো বছর বয়সে তিনি নিত্যানন্দ প্রভু শিষ্য হইলেন। তো নিত্যানন্দ প্রভু মহাপ্রভু নির্দেশ অনুসারে দেশে দেশে ঘুরে ঘুরে নাম প্রেম প্রদান করছেন, নাচন নালে সকলকে কৃষ্ণ ভক্তি দিচ্ছেন। একবার ভ্রমণ করতে করতে তিনি যখন এই দেনুর গ্রামে এলেন, তখন বৃন্দাবন দাস ঠাকুর নিজে পাক করে নিত্যানন্দ প্রভুকে যখন ভোজন করাচ্ছিলেন, নিত্যানন্দ প্রভু ভোজন আনতে একটা হরতকি চাইলেন। তখন নিত্যানন্দ বৃন্দাবন দাস ঠাকুর যখন হরতকি দিলেন, তো সেই হরতকি গ্রহণ করতে করতে নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাস ঠাকুরকে আজ্ঞা দিলেন, তুমি এখন থেকে এখানে থেকে গৌর গুণগান কীর্তন করো। তখন নিত্যানন্দ প্রভু চলে গেলেন, উনি ওখানে ছিলেন। উনি রাম হরি দাস নামক একজন ভক্ত ছিলেন, তার গৃহে তিনি আশ্রয় নিলেন এবং ওইখানে বসেই তিনি চৈতন্য ভাগবতম গ্রন্থ রচনা করলেন। বোঝা গেল চৈতন্য ভাগবতম গ্রন্থ। এবং ওইখানে গৌর নিত্যানন্দ বিগ্রহ প্রতিষ্ঠা করে তার সেবা করলেন এবং তার মাকেও তিনি ওই মমগাছি থেকে এখানে নিয়ে এসেছিলেন। তো ওইখানে গেলে আপনারা কি দেখতে পাবেন? এসে তার সেবিত গৌর নিত্যানন্দ দেখতে পাবেন। আর তার হস্তলিখিত যে গ্রন্থ ওইটা ঠাকুর বাড়িতে আছে। আর বাড়ির থেকে একটুখানি দূরে একটা ছোট একটা পুকুর আছে, পুকুরের তীরে হরতকি প্রদান লীলা হয়েছিল। তার স্মৃতিকল্পে ওখানে ভক্তরা একটা হরতকি বৃক্ষ রোপণ করেছে, বুঝতে পারছেন? তো ওইখানে।